আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলতেছি, জাতির কাছে আমি পয়গাম পৌঁছে দিচ্ছি, হাল্লাকুম ফিল ফালাহি ওয়ার রুশদ। হে আমার জাতি, মুক্তি চাও। হে আমার জাতি, তুমি স্বাধীনতা চাও। হে আমার জাতি, মাথা উঁচু করে বাঁচতে চাও। হে আমার জাতি, পৃথিবীর পরাশক্তিগুলোর গোলামীর জিঞ্জির ছিন্ন করে আত্মমর্যাদা নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে চাও, মোল্লাদেরকে নেতা বানাও, মোল্লাদেরকে নেতা বানাও। দেখবা তখন সেই মোল্লার সাথে সম্পর্ক করার জন্য ওই মোল্লা আমির খান মুত্তাকির মতো লাইন ধরবে ইনশাআল্লাহ। বলেন, আমিরুল মুমিনের কথা তো আর বললামই না, এ তো ট্রিপল মোল্লা, এটা তো মাঝারি মোল্লার কথা বললাম। মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহু আকবার। ওনার তাকওয়া, ওনার পরহেজগারি, ওনার ইলম, ওনার আমল শুনলে আমাদের হয়রান হয়ে যেতে হয় যে একটা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক এত বড় বুজুর্গ হয় কেমনে। গোটা 12.5 লক্ষ, 6.5 লক্ষ বর্গ কিলোমিটার, কত? 6.5 লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তন কত? 55,000 সামথিং মাইল, কিলোমিটারের হিসাবে প্রায় 76,000-এর আরো বেশি, 80,000-এর উপরে কিলোমিটার। এই বাংলাদেশটার সমান 10টা বাংলাদেশকে জোড়া দিলে হবে 6.5 লক্ষ বর্গ কিলোমিটার। সেই দেশটার নাম হলো ইমারতে ইসলামী। সেই দেশটার মধ্যে 95% মন্ত্রী হলো মোল্লা। সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হলো সেই দেশের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় বুজুর্গ শাইখুল হাদিস মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ। দেশ চালাইতেছে না? পৃথিবীর মাত্র একটা দেশ তাদেরকে স্বীকৃতি দিয়েছে, আর কোন দেশ তাদেরকে স্বীকৃতি দেয় নাই। তারা বলছে তোমরা স্বীকৃতি দিলে ভালো, না দিলেও সমস্যা নাই, আমরা আল্লাহর কুদরতের উপর ভরসা করে নিজেদের পায়ে আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। মাত্র 4 বছরের মাথায় তোমরা যারা মনে করো হুজুররা জাতির নেতৃত্ব নিতে পারবে না, জাতির দায়িত্ব নিতে পারবে না, রাআইতু বিআইনাইয়া ওয়া শাহাদতু বিনাফসি, আল্লাহর কসম আমি নিজের চোখে দেখে এসেছি 8 লক্ষ পরিবার, কত? নিয়ার অফ 1 মিলিয়ন, 1 মিলিয়ন মানুষের কাছাকাছি বিগত 40 বছরের যুদ্ধে 25 লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছে। কত? কত?
আর আমাদের দেশে নাকি 9 মাসেই 30, কি বলে, হ্যাঁ, 30 লাখ নাকি শাহাদাত বরণ করেছে। এটা একটা ভুল তথ্য, ভুল তথ্য। হ্যাঁ, কয়েক হাজার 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 মানুষ বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধে শাহাদাত বরণ করেছেন। সঠিক ইতিহাস এটা জাতির জন্য উদ্ঘাটন করা জরুরি। কিন্তু এই সঠিক ইতিহাস মুক্তিযুদ্ধের ভুয়া ব্যবসায়ীরা কোনোদিন বের করবে না, সঠিক শহীদদের তালিকা এরা কোনোদিন করবে না। কেন করবে না? কারণ করলে তাদের নেতার মিথ্যাচার প্রমাণ হয়ে যাবে। যাই হোক, ওই কথা আমি এটা এমনি বললাম। 25 লক্ষ শহীদ হয়েছে কত বছরে? কত বছর? 40 বছর যুদ্ধ করেছে কাদের সাথে? 10 বছর 12 বছর যুদ্ধ করেছে রাশিয়ার সাথে, 20 বছর যুদ্ধ করেছে আমেরিকার সাথে। তারপরে শহীদ হলো 25 লাখ 40 বছরে। সেই 25 লক্ষ শহীদদের মধ্যে এখন 8 লক্ষ পরিবার যারা অর্থনৈতিকভাবে দুর্বল, অর্থনৈতিকভাবে সামর্থ্যহীন, এই 8 লক্ষ পরিবারকে প্রতি মাসে কম করে হলেও $100 রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়া হয়। কত ডলার? বাংলাদেশে $1 দাম কত জানেন? 120 টাকাই ধরেন, 2 টাকা বাদ, মাপ। 120 টাকা যদি ডলার হয় তাহলে 1000 ডলারের দাম কত হবে বলেন? 1,20,000। 500 ডলারের দাম হবে 60,000। 100 ডলারের দাম হবে কত? 25,000। 100 ডলারের দাম হবে কত? 25,000 টাকা। আমার বাংলাদেশের টাকায় 25,000, সেই দেশের টাকায় 12,000।
12,000, 12,000,
কত? সেই না, উল্টো হচ্ছে, বাংলাদেশের টাকায় 12,000, সেই দেশের টাকায় 6,000।
12,000,
এক একটা পরিবারকে কম করে হলেও 5,000 আফগানি মুদ্রা, অর্থাৎ প্রায় $100 করে প্রতি মাসে ভাতা দেওয়া হয়। কত করে? কি করতেছেন মাইকে? 100 করে ডলার দেওয়া হয়। কত করে? তো হিসাব করেন, নিয়ার অফ 1 মিলিয়ন, 1 মিলিয়ন মানুষকে যদি $100 দেয় তাহলে কত হলো?
12,000।
কত ডলার হলো?
ও 100 মিলিয়ন,
1 মিলিয়ন মানুষকে 100 করে ডলার দিলে 10 মিলিয়ন।
100 মিলিয়ন,
কত হয়? 10 মিলিয়ন না 100 মিলিয়ন?
100 মিলিয়ন।
100 মিলিয়ন টাকা ডলার প্রতি মাসে ভাতা দেয়। সেই রাষ্ট্রের অর্থনৈতিক সক্ষমতা এই পরিমাণ। বাংলাদেশে কতজনকে ভাতা দেন আপনারা বলেন?
এই যে এত বড় বড় অর্থনীতিবিদ, এত বড় বড় ডক্টরেট ডিগ্রিওয়ালা, এত বড় বড় নোবেল পাওয়া অর্থনীতিবিদরা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, এই পর্যন্ত বাংলাদেশে কত লক্ষ মানুষকে তারা ফাও ফাও ভাতা দিছে? এর অর্ধেকও হবে না, চার ভাগের এক ভাগও হবে না। এই ভাতা দিচ্ছে কাদেরকে? শুধুমাত্র নিজের পক্ষের লোক না, যারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যে সকল সেনারা মারা গেছে, সেই সকল বিরুদ্ধবাদী সৈনিকদের পরিবার যারা রয়ে গেছে, এতিম বিধবা, তাদেরকেও তারা ভাতা দেয়। এইরকম মানবিক একটা রাষ্ট্র কায়েম করেছে মোল্লারা। ভাই, আর কোনো লম্বা ফিরিস্তি আমি দিতে চাই না। আমি আপনাদেরকে আখেরি আমার কথা হলো এই, হে বাংলার মুসলমান, যদি আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চাও, আমি আল্লাহর কসম খেয়ে দায়িত্ব নিয়ে বলতে পারি, আলেমরা যদি রাজনৈতিক নেতৃত্ব পায়, আলেমদেরকে যদি রাজনৈতিক নেতৃত্ব দাও, জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হবে, বিশ্ব সভ্যতায় মাথা উঁচু করে এই জাতি মর্যাদার সঙ্গে বাঁচতে পারবে। তো আলেমদেরকে রাজনৈতিক নেতৃত্ব দিবে, আলেমরা যদি শুধু ঘরে বসে থাকে তাহলে না? হ্যাঁ হুজুররা, আপনারা ঘরে বসে থাকবেন আর পাবলিকরা এসে আপনাদের বাড়িতে এসে নেতৃত্ব দিয়ে যাবে নাকি? না আপনাদেরকে নেতৃত্বের জন্য কাজ করতে হবে? বলেন, কাজ করতে হবে কিনা? আমার কথা হলো, শাপলা চত্বরে রক্ত দিয়েছিলাম আমরা, 21 সালে রক্ত দিয়েছিলাম আমরা, 24 সালের এই জুলাই বিপ্লবের ভিত তৈরি করেছিলাম আমরা শাপলা চত্বরে রক্ত দিয়ে। রক্ত দিয়ে বিপ্লব এনেছি। বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে আজ এক নতুন পরিবর্তন আসছে। এই পরিবর্তন এখানেই থেমে যাওয়া সম্ভব নয়, এই পরিবর্তনকে এখানেই শেষ করে দেওয়া যাবে না। আমার নবী যেরকম চলছেই সামনে, চলছেন সামনে, চলছেন সামনে, হে ওয়ারাসাতুল আম্বিয়া, আমাদেরকেও সামনের দিকে চলতে হবে। 24-এর বিপ্লবে থেমে গেলে চলবে না, আরেকটা বিপ্লব করতে হবে, আরেকটা অভ্যুত্থান করতে হবে। সে বিপ্লব শুধু ফ্যাসিবাদের বিরুদ্ধে নয়, সে বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার বিপ্লব।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
ইনশাআল্লাহ তৈরি আছেন তো? আমি গোটা বাংলার মানুষকে এক কথাই বলছি, সব রঙের বাংলাদেশ আপনারা দেখেছেন, সব রকমের নেতৃত্ব আপনারা দেখেছেন, সোনার বাংলাদেশ দেখেছেন, নতুন বাংলাদেশ দেখেছেন, সবুজ বাংলাদেশ দেখেছেন, ডিজিটাল বাংলাদেশ দেখেছেন। আমরা উদাত্ত আহ্বান জানাই, হে বাংলার মানুষ, একবার তোমরা শপথ করো, একবার তোমরা হিম্মত করো, আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
এটা হলো আহ্বান। এর আগের যে কথাগুলো বললাম এগুলো ধীরে সুস্থে শান্তিপূর্ণভাবে গভীর মনোযোগ দিয়ে বুঝবার চেষ্টা করবেন। আমার আজকের আলোচনার মূল কথা হলো, বিশেষ করে আলেম সমাজকে আমি লক্ষ্য করে বললাম, লা ইয়াশবাল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে দিন, ততটুকু নিয়ে তৃপ্ত হবার সুযোগ নাই, সামনের দিকে অগ্রসর হতে হবে আমাদের। মসজিদ মাদ্রাসায় দিন কায়েম হয়েছে, এবার রাষ্ট্রীয় পরিসরে পূর্ণাঙ্গ দিন কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফির লানা ওয়া তারহামনা আজমাইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ সহিহ দ্বীনের বুঝ আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, মিনহাজুন নবুওয়াকে জীবনের সকল ক্ষেত্রে অনুসরণ।